বাংলাদেশে এখন মধুমাস চলছে। আম, জাম, কাঁঠাল, লিচু, জামরুল, তাল, এই সময়টাই আমরা করতে পারি ফলাহার, যেটা আমাদের দেশীয় ফল দিয়ে একদম পেট পুড়ে শুধু ফল খেয়ে দুই তিন দিন থাকা যায়। আর এটা যদি আমরা করতে পারি তো আমাদের শরীরটা ডিটক্স হবে। ডিটক্স মানে হলো শরীরটা বিষমুক্ত হওয়া। আমাদের শরীরে যে দূষিত কিছু বর্জ্য পদার্থ জমা থাকে সেগুলো বের হয়ে গিয়ে আমাদের শরীর হয়ে উঠবে একদম পুরা বিষমুক্ত। সব ফলের মতো লিচুও একটি গ্রীষ্মকালীন ফল। এই ফলটি কিন্তু টিউমার রোধে বেশ কার্যকরী ভূমিকা পালন করে। রসালো এই ফলটিতে রয়েছে খাদ্যশক্তি, শর্করা, আমিষ, ক্যালসিয়াম, পটাশিয়াম, লৌহ ইত্যাদি খনিজ পদার্থ। লিচু খেলে আমাদের রক্তের যে শর্করা সেটা কমে যায়, এতে করে ডায়াবেটিক্স রোগটা প্রতিরোধ হয়। এতে রয়েছে আমিষ, রয়েছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম আমাদের হাড়কে মজবুত করে। তাছাড়াও আমাদের রক্ত স্বল্পতা নিরাময়ের জন্য যে হিমোগ্লোবিন, হিমোগ্লোবিনের কার্যকারিতাও নির্ভর করে ক্যালসিয়ামের পরিমাণের উপরে। আর লিচু খেলে আমাদের ওজনটা নিয়ন্ত্রণে থাকে। আর লিচুতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমাদের ত্বককে উজ্জ্বল রাখে, ক্ষত সারাতে সাহায্য করবে, আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে। লিচু খেলে শরীরের চর্বি নষ্ট হয়। আর সবচেয়ে বড় হলো মানব দেহের টিউমার কোষগুলোকে লিচু নিষ্ক্রিয় করে দেয় এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। আমাদের রক্তের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। আমাদের শরীরে যে গুড কোলেস্টেরল এইচডিএল এইটা বাড়িয়ে দেয় এবং এলডিএল মানে খারাপ যে কোলেস্টেরলটা সেটা কমিয়ে দেয়। এতে করে আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হার্ট কর্মক্ষম থাকে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। লিচু খেলে আমাদের মেটাবলিজম বাড়তে থাকে, যা ওজন কমাতে খুবই সহায়ক ভূমিকা পালন করে। লিচুর ভিটামিন সি আমাদের চোখের জ্যোতিকে উজ্জ্বল করে এবং চোখকে ভালো রাখতে সাহায্য করে। আমাদের এই সিজনটা, এই মধুমাসের এই সময়টায় আমরা প্রচুর পরিমাণের আম, জাম, কাঁঠাল সব খাবো এবং নিজেরা নিজেদের শরীরটাকে সুস্থ রাখতে সহায়ক ভূমিকা পালন করব। একদম প্রিজারভেটিভ ছাড়া তাজা ফলমূল আমাদের শরীরের জন্য সবচেয়ে ভালো ভূমিকা রাখতে পারে। আর যেগুলা বাইরে থেকে ইম্পোর্টেড ফলমূল সেগুলো তো প্রিজারভেটিভ দেয়া থাকে এবং অনেক আগে গাছ থেকে সংগ্রহ করা হয়। এগুলোর পুষ্টি এবং গুণগত মান কম্পারেটিভলি আমাদের দেশীয় ফলের চেয়ে একটু কম থাকে। আসুন আমরা সবাই দেশীয় ফল খাই এবং সুস্থ থাকি। এই মধুমাসে অনেক ফলের ভিড়ে আমরা সব ফলই খাবো, তবে পরিমিত। ধন্যবাদ।